আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম ব্যাচের যে নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে নাগাদ প্রকাশিত হতে পারে। তো আজকের এই ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন আপনাদের যে কাঙ্ক্ষিত নিয়োগ বিজ্ঞপ্তি এটি কবে নাগাদ প্রকাশিত হতে পারে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। তো তার আগে আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি, বাংলাদেশ পুলিশ কনস্টেবল সহ যত প্রকার ডিফেন্সের জব সার্কুলার আছে সব নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে আমি প্রকাশিত করি। তো অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো বন্ধুরা, এখন কথা হলো বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে। তো তার আগে আমি আপনাদেরকে বলে রাখি, বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের যে সর্বশেষ নিয়োগ বিজ্ঞপ্তি এটি কিন্তু প্রকাশিত হয়েছিল দু হাজার তেইশ সালে, অর্থাৎ পঁচিশতম ব্যাচের যে নিয়োগ বিজ্ঞপ্তি এটি কিন্তু দু হাজার তেইশ সালে প্রকাশিত হয়েছিল। তারপর কিন্তু দু হাজার চব্বিশ সালের প্রায় আজকে সাত মাস রানিং, এখন পর্যন্ত কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। তো আপনারা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন কবে তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করবে। তো আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন প্রতি বছরই কিন্তু জুলাই আগস্টের দিকে তাদের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সাধারণত প্রকাশ করে থাকে। তো যেহেতু এখন জুলাই মাস চলমান আছে, আপনাদেরকে আমি বলি খুব শীঘ্রই আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হতে পারে, অর্থাৎ জুলাই মাসের যে কোনো দিন আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হতে পারে। যদি জুলাই মাসে বাই চান্স প্রকাশিত না হয়, আপনারা আগস্টের প্রথম সপ্তাহের দিকে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। তো নিয়োগটি প্রকাশিত হওয়া মাত্রই কিন্তু আমি আমার চ্যানেলে আপনাদেরকে আপলোড করে জানিয়ে দেব। আর নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আসবে সেখানে কিন্তু অবশ্যই আপনাদেরকে আঠারো থেকে বাইশ বছরের মধ্যে হতে হবে, আর এসএসসি এসএসসি পরীক্ষা আপনাদের পাস থাকতে হবে, অর্থাৎ এসএসসি পরীক্ষা আপনাদের কোনো রেজাল্টের প্রয়োজন হবে না। আপনারা যদি আপনারা যদি কোনো রকম এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন সেক্ষেত্রেই কিন্তু আপনারা সেখানে আবেদন করতে পারবেন। তো তারপর হলো আপনাদের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি অবশ্যই আপনাদের উচ্চতা প্রয়োজন হবে। তো বন্ধুরা, এই যোগ্যতা থাকলে কিন্তু আপনাদের আসছে যে নিয়োগ বিজ্ঞপ্তি সেখানে আপনারা আবেদন করতে পারবেন। তো নিয়োগটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।